গতকাল মধ্যরাতে মাননীয় এসপি সাহেবের নেতৃত্বে, যেখানে ডিএসপি ডিএনটি সাহেব উপস্থিত ছিলেন, ময়ূরাক্ষী নদীর তীরে দুই পাশে মোহাম্মদ বাজার ও সিউড়ি থানা এলাকায় ড্রোন উড়িয়ে বিভিন্ন ঘাটের অবৈধ বালি উত্তোলন এবং পাচার পরিদর্শন করা হয়। এছাড়াও অবৈধভাবে বালি পাচারের অভিযোগে পাঁচটি ট্রাক্টর আটক করা হয় মোহাম্মদ বাজার থানা এলাকায় এবং তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরু করেছে, কোনো গ্রেপ্তার নেই। এছাড়াও বিএলএসটি টিম নিয়ে আলাদা করে বিভিন্ন ঘাট পরিদর্শন করা হয়।
তাড়াতাড়ি করো। তিন সেকেন্ড ভিডিও স্টিল সহ।
এদিকেও আছে স্যার, এদিকে।
সেফ হয়।
কোনাকুনি।